সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। সামনে যে দেখতে পাচ্ছেন একদম কালারফুল চারা, নারকেল চারা। এখানে কিন্তু পাতার কালার থেকে শুরু করে এই যে গোড়ার সাইজটা দেখেন কতটা সুন্দর। এরকম গোড়া মোটা চারা অন্য কোথাও পাবেন না। আপনারা যাচাই করে দেখেন, এরকম কালারফুল চারা কিন্তু অন্য কোথাও পাবেন না। আজকে চারা ডেলিভারি হবে তিন জায়গায়, 6 পিস করে তিন জায়গায়। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু 6 পিস চারা আছে। আর এই চারাগুলো যাবে ঝালুকাটিয়া, ভান্ডারিতে যাবে 6 পিস, আর শরীয়তপুর যাবে 6 পিস, আর চর ফ্যাশন যাবে 6 পিস। এই তিন জায়গায় কিন্তু আমার চারা আজকে ডেলিভারি হয়ে যাবে। আপনারা চাইলে এরকম কালারফুল চারা ক্রয় করতে পারেন। আমাদের বাগানের রেটে খুব সুলভ মূল্যে আমরা চারাগুলো বিক্রয় করে থাকি। দেশের 64 জেলায় 2 থেকে 3 দিনের ভিতর কিন্তু পৌঁছিয়ে দিয়ে থাকি। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর ঝালুকাটিয়া থেকে এই যে ভাইটি নিয়েছে, ভাই আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই নিশ্চিন্ত থাকবেন। ভাই আপনি টাকা পেমেন্ট করছেন, অনেক ভয়ে ভয়ে থাকছেন যে আমি প্রতারিত হব কি না। ভাই আমরা ওই রকম না, আমার আইডিটা ঘুরে আসতে পারেন যে আমরা কী রকম চারা ডেলিভারি দেই, বা কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। ভাই আপনি নিশ্চিত থাকেন, আপনি কাল পরশু আপনি চারা পাওয়া যাবেন ইনশাল্লাহ। ভাই আপনি অনেক টেনশনে ছিলেন যে আমি চারা পাবো কি না, একদম কালারফুল চারা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই ধরনের চারা গাছ নেবেন এবং বিভিন্ন ধরনের চারা গাছ খুঁজছেন পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, আমাদের থেকে যে কোনো চারা নিতে পারবেন। আমাদের বাগানের রেটে, পাইকারি রেটে আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ।